ফুলবাড়ি বাইপাস মোড়ে দোকানে আগুন, অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা। সকালে হঠাৎ আগুনে চাঞ্চল্য ফুলবাড়ি বাইপাস মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে এক মহিলা দোকান খুলতে এসে দেখতে পান পাশের দোকান থেকে কালো ধোঁয়ার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। তিনি চিৎকার করে আগুন আগুন বলতেই স্থানীয়রা ছুটে আসেন, কিন্তু ততক্ষণে আগুন পুড়ে দোকানটিতে ছাই ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত আগুন নেভানোর চেষ্টা শুরু করেন এবং খবর দেন দমকল বিভাগ ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয়দের সহযোগিতায় কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। তাদের কথায় গ্যারেজে অন্য কোনোভাবে আগুন লাগার সম্ভাবনা নেই। যদিও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে সময় মতো আগুন নিয়ন্ত্রণে না এলে পাশের দোকানগুলো ভস্মীভূত হতে পারত, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। পুরো ঘটনা তদন্ত নেমেছে নিউ জলপাইগুড়ি থানার police. Bureau report, news Amar Bangla.
দেখলাম সকালে শুনতে পেলাম যে এখানে আহ, আমার এক বন্ধুর দোকান আর কি, ইলেকট্রিক আর কি, ডায়নামা সেলফের দোকান, শর্ট সার্কিট হয়ে আগুন ধরেছে আর কি।
কোন জায়গা এটা?
এটা আমাদের বাইপাস, ফুলবাড়ি বাইপাস মোড় আর কি।
আচ্ছা, কেমন পরিস্থিতি এখন?
কেমন পরিস্থিতি আজকে এখন আসলো ফায়ার ব্রিগেড আসে, আগুন টাগুন নেভানো হলো আর কি। বর্তমানে তো এখন ঠিকই আছে। এখন দেখা যাক কীভাবে কি হয়েছে সেটা জানতে হবে। কিন্তু এটা যাওয়া সম্ভব সকালবেলার ঘটনা, কিন্তু রাতে এটা ঘটনা নয়। সকালবেলার যেটা হয়তো এই দোকানে প্রায় চুরি হয়ে যায়, কিন্তু চুরি হয়েছিল এর আগেও। এবার এই চুরি হওয়ার কারণে হয়তো চোর এসেছে রাত্রে, হয়তো লাইট ফাইট জ্বালিয়েছে, লাইট বন্ধ করতে ভুলে গিয়েছে, পরে বেরিয়ে গেছে, সেটা থেকে হতে পারে।
দাদা,
কিছুই না, মার্ডার মোড়ে একটা দোকানে, ছোটখাটো দোকানে একটা আগুন হয়েছে। আমরা আসার আগে আগুন নিভিয়ে ফেলেছে, কাজ খুব একটা হয়নি, একটু জল মেরেছে বাস শেষ।
আচ্ছা, কি আহ, কি কারণে আগুন লেগেছে জানতে পারছেন কি?
শর্ট সার্কিট হতে পারে,
দোকানের কি আহ, কি পরিস্থিতি, কত কি ক্ষতি হয়েছে?
কিচ্ছু না, এমনি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ছোট দোকান, ঠিক আছে।
মানে আগুন নিয়ন্ত্রণে বর্তমানে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটি ইঞ্জিন এসছে?
হ্যাঁ, একটা একটা যথেষ্ট।
এ- কটি ইঞ্জিন এসছে আপনাদের?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।